সীমান্তে হত্যাকাণ্ড নিয়ে এবার জাতিসংঘের কাছে জামাতের যে দাবি তোলা হলো, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। দুই বাংলাদেশিকে গুলি করে অন্যায়ভাবে হত্যা করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এবং জাতিসংঘের অধীনে সুষ্ঠু তদন্তের দাবি করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার পঁচিশ জুলাই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে মুজিবুল আলমের সই করা এক বিবৃতিতে দলের আমির এ দাবি করেন। বিবৃতিতে তিনি বলেন, গতকাল বৃহস্পতিবার চব্বিশ জুলাই মধ্যরাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ফেনীর পরশুরাম সীমান্তে মিল্লাত হোসেন বিশ বছর বয়সী ও লিটন বত্রিশ বছর বয়সী এই দুই বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে ভারতের বিএসএফ। এতে আফসার নামক ত্রিশ বছর বয়সী আরেকজন যুবক গুরুতর আহত হয়েছেন। বিএসএফ কর্তৃক এই হত্যাকাণ্ডের ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বিএসএফ বাংলাদেশ সীমান্তে প্রায় বিনা কারণে হত্যাকাণ্ড ঘটায়। ভারত বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য ভারত বারবার প্রতিশ্রুতি দিলেও হত্যাকাণ্ড ক্রমাগতভাবেই বাড়ছে। সীমান্ত হত্যা নিয়ে কাজ করা মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিবেদনে বলা হয়েছে, বিএসএফ দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত পাঁচশো অষ্টআশি জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে। এই সময় আহত হয়েছেন আরো সাতশো তেত্রিশ জন বাংলাদেশি নাগরিক। এসব হত্যাকাণ্ড ও ঘটনার আজ পর্যন্ত কোনো তদন্ত ও বিচার কাজ সম্পন্ন হয়নি। বাংলাদেশ জামাত ইসলামীর আমির বলেন, ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের অন্যায়ভাবে হত্যাকাণ্ডের বিচার না হওয়া খুবই উদ্বেগজনক। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নতজানু ও দুর্বল পররাষ্ট্রনীতির কারণেই ভারত বারবার বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এখনো ঘটাচ্ছে। এসব হত্যাকাণ্ডের জন্য পতিত আওয়ামী লীগের ভারত তোষণীতি দায়ী। ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশের জনগণ সবসময় প্রতিবেশীদের কাছে বন্ধুসুলভ ও সম্মানজনক আচরণ কামনা করেন। আমরা আশা করব ভারত সরকার ভারত বাংলাদেশ সীমান্তে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড বন্ধ করার এবং বাংলাদেশের দুই যুবক মিল্লাত হোসেন ও লিটন হত্যাকাণ্ডের সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। সেই সঙ্গে আমরা ভারত বাংলাদেশ সীমান্তে সব বাংলাদেশি হত্যাকাণ্ডের ঘটনার জাতিসংঘের অধীনে আন্তর্জাতিক তদন্ত বিচার দাবি করছি। তিনি বলেন, এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। Aminul Islam, A I media. সীমান্তে হত্যাকাণ্ড নিয়ে এবার জাতিসংঘের কাছে জামাতের যে দাবি তোলা হলো, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। দুই বাংলাদেশিকে গুলি করে অন্যায়ভাবে হত্যা করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এবং জাতিসংঘের অধীনে সুষ্ঠু তদন্তের দাবি করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার পঁচিশ জুলাই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে মুজিবুল আলমের সই করা এক বিবৃতিতে দলের আমির এ দাবি করেন। বিবৃতিতে তিনি বলেন,